১৬ বছর হাসিনা জনগণকে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশ ছেড়ে পালালো। ১৬ বছর হাসিনা জনগণকে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশ ছেড়ে পালালো, অবশেষে বিড়াল হয়ে দেশ ছেড়ে পালালো। বাংলাদেশে নতুন সূর্য উঠিল, ছাত্র আন্দোলনের বিজয় হলো। বাংলাদেশে নতুন সূর্য উঠিল, ছাত্র আন্দোলনের বিজয় হলো। ১৬ বছর হাসিনা জনগণকে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশ ছেড়ে পালালো। ১৬ বছর হাসিনা জনগণকে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশ ছেড়ে পালালো, অবশেষে বিড়াল হয়ে দেশ ছেড়ে পালালো। করতো সে বড় বাহাদুরি, ভাবতো সবাই হাতে পড়েছে চুরি। করতো সে বড় বাহাদুরি, ভাবতো সবাই হাতে পড়েছে চুরি। বিশ্ব দেখল জনতার ক্ষমতা, লাখ লাখ পুলিশ নেতা করিল মাতা। বিশ্ব দেখল জনতার ক্ষমতা, লাখ লাখ পুলিশ নেতা করিল মাতা। থাকলে ৫ মিনিট প্রাণ হারাতো, ভয়ে পদত্যাগ করে পালিয়ে গেল। থাকলে ৫ মিনিট প্রাণ হারাতো, ভয়ে পদত্যাগ করে পালিয়ে গেল। ১৬ বছর হাসিনা জনগণকে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশ ছেড়ে পালালো। ১৬ বছর হাসিনা জনগণকে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশ ছেড়ে পালালো, অবশেষে বিড়াল হয়ে দেশ ছেড়ে পালালো। নতুন করে দেশ স্বাধীন হলো, জেল থেকে সবাই মুক্তি পেল। নতুন করে দেশ স্বাধীন হলো, জেল থেকে সবাই মুক্তি পেল। জনগণের ভোটে নতুন সরকার হবে, জনগণের ভোটে নতুন সরকার হবে, ভাবছ মনে হবে দেখছি কবে। হাসিনা পালিয়ে গিয়ে সাড়া পাবে না, সাজা তার দিতে হবে এলান হলো। ১৬ বছর হাসিনা জনগণকে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশ ছেড়ে পালালো, অবশেষে বিড়াল হয়ে দেশ ছেড়ে পালালো, অবশেষে বিড়াল হয়ে দেশ ছেড়ে পালালো, অবশেষে বিড়াল হয়ে দেশ ছেড়ে পালালো।